মিথ্যা কথা বললে দুনিয়াতে পাঁচটি মারাত্মক রোগ দেখা দেয় মিথ্যা বলাই যদি আপনার স্বভাব হয়ে থাকে তাহলে নিশ্চিত থাকুন এই পাঁচটি রোগ আপনি জীবিত থাকতেই আল্লাহ তালা আপনাকে দিবে প্রত্যেকটি ধর্মে কেন মিথ্যা কথাকে মহাপাপ বলা হয়েছে তা নিয়েই আধুনিক গবেষকরা একটি নতুন তথ্য দিয়েছে একটি মিথ্যা কথা বললে মানুষের কি ক্ষতি হয় তারই বাস্তব উদাহরণ দিয়েছে আধুনিক সভ্যতা এবং মিথ্যা কথা বললে যে পাঁচটি মারাত্মক রোগ হয় তা কতটা কঠিন এবং একটা মানুষকে কোন পর্যায়ে নিয়ে যেতে পারে তারও সত্যতা তুলে ধরেছে আপনি যদি মুসলিম হয়ে নিজেকে ধন্য মনে করেন অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন এবং সতর্কতার জন্য ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন মিথ্যা কথা হচ্ছে খুবই খারাপ একটি গুণা একটি মিথ্যা কথা জাহান নামে যাওয়ার জন্যই যথেষ্ট এক ব্যক্তি রাসুল্লাহ সাল্লু আলহিহাস্লামের কাছে বলেছিলেন আমি পাপ থেকে বাঁচতে চাই উত্তরে রাসুল্লাহ সাল্লু আলহিহাস্লাম বলেছিলেন তুমি মিথ্যা কথা ছেড়ে দাও তুমি মিথ্যা কথা ছেড়ে দাও তুমি মিথ্যা কথা ছেড়ে দাও সকল পাপের মূল উৎস হলো মিথ্যা কথা একটি মিথ্যা কথা ঢাকতে মানুষকে একের পর এক মিথ্যা কথা বলতে হয় কিন্তু সত্যি কথা বললে সেটা এক নিমেষেই ফয়সালা হয়ে যায় তো চলুন জেনে নেই মিথ্যা কথা বললে কোন পাঁচটি রোগ হয় আল্লাহ তালা বলেন যখন কোনো বান্দা মিথ্যা কথা বলে তখন সেই বান্দার মিথ্যা কথার দুর্গন্ধে ফেরেশতারা তার থেকে অনেক দূরে চলে যায় এমন কি তার উপর আল্লাহর লানত পড়ে মিথ্যা কথা বললে যে পাঁচটি রোগ হয় তার মধ্যে এক নম্বরে হলো আমাদের চেহারার সৌন্দর্য নষ্ট হয়ে যায় মিথ্যা কথা বললে মানুষের চেহারার যে রহমত থাকে নূর থাকে আল্লাহ তালা সেটা উঠিয়ে নেয় দুই নম্বরে অন্তর মরে যায় তারা কখনো সত্য বলতে পারে না শয়তান যখন তার অন্তর্কে পরিপূর্ণভাবে দখল করে নেয় তখন সেই মানুষটির অন্তরে ইমান থাকে না মায়া দয়া ভালোবাসা উঠে যায় এমনকি সেই ব্যক্তি আল্লাহকে ভুলে যায় তিন নম্বরে দুশ্চিন্তা বৃদ্ধি পাবে যে ব্যক্তি অতিরিক্ত মিথ্যা কথা বলে তার মধ্যে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়বে তারা এতটাই দুশ্চিন্তার ভেতরে থাকবে যে সে নিজের উপর থেকে কন্ট্রোল হারিয়ে ফেলবে আধুনিক স্বাস্থ্য বিজ্ঞান বলছে দুশ্চিন্তা মানুষের হার্টকে সরাসরি অ্যাটাক করে এমনকি এই পর্যায়ে তাকে তাকে মৃত্যুর দিকে নিয়ে যায় চার নম্বরে স্মৃতি শক্তি লোভ পায় যারা অতিরিক্ত মিথ্যা কথা বলে তাদের স্মৃতিশক্তি শক্তি দিন দিন ক্ষয় হতে থাকে কোনো কিছু মনে রাখতে পারে না সব সময় খারাপ বিষয়ে মাথায় থাকে এবং ভালো বিষয়গুলো সব কিছুই ভুলে যায় পাঁচ নম্বর হল মানুষের সাহায্য বন্ধ হয়ে যাবে যে ব্যক্তি সব সময় মিথ্যা কথা বলে তার উপর থেকে মানুষের বিশ্বাস নষ্ট হয়ে যায় সে যতই সত্য বলুক মানুষ সেটা বিশ্বাস করতে চায় না এবং তাকে সব সময় মিথ্যাবাদীদের কাতারে রেখে দেয় কারণ মিথ্যা কথা বলতে বলতে আপনার অভ্যাস এমন হয়ে গেছে যে প্রতিটি কথাই আপনি মিথ্যা বলেন যার কারণে মানুষ এখন আর আপনাকে সাহায্য করবে না কোরআনের বর্ণনায় উঠে এসেছে এমন আরো শাস্তির কথা আর এসব বর্ণনার মাধ্যমে আল্লাহ চেয়েছেন প্রিয় বান্দাদের সতর্ক তালা করতে এত সব বর্ণনা থাকলেও কিন্তু কোথাও আসেনি শীতল বর্ণনা শাস্তির তাই বলে কি শীতল কোনো শাস্তি আখেরাতে হবে না এই প্রশ্নের উত্তর জানতে আসুন শুনে নেই কোরআনের একটি আয়াত ওই আয়াতে আল্লাহ তালা জান্নাতিদের নিয়ামতের বর্ণনা দিতে গিয়ে বলেন তারা সেখানে আসাদন করবে না উত্তপ্ততা এবং শীতলতা সুরা দাহর আয়া তেরো হজরত আবু সাঈদ খুদ্রি রাজি আল্লাহ তালা আনহু থেকে বর্ণিত রাসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লাম বলেছেন প্রচন্ড গরমের দিনে যখন বান্দা বলে আল্লাহ ছাড়া ইবাদতের উপযুক্ত আর কেউ নেই আজ কি গরম হে আল্লাহ আমাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিন তখন আল্লাহ তালা জাহান্নামকে বলেন আমার এক বান্দা তোমার উত্তপ্ততা থেকে মুক্তি চেয়েছে আমি তোমাকে সাক্ষী রাখছি আমি তাকে তার